নমস্কার, আমি ডক্টর তনুকা দাশগুপ্ত। আমি পেশায় গাইনোকোলজিস্ট অ্যান্ড অবস্টেট্রিশিয়ান, মানে আমি মহিলা এবং প্রসূতি বিশেষজ্ঞ। আমি পিয়ারলেস হসপিটালের সঙ্গে অ্যাটাচড এবং আরও কিছু হসপিটালের সঙ্গে অ্যাটাচ, যেখানে আমি পেশেন্টদের দেখে থাকি এবং অপারেশনও করে থাকি। Pregnancy and bed rest. Now যখনই আমার চেম্বারে নতুন কাপলরা প্রেগনেন্ট হয়ে আসে, মেয়েটি কিন্তু সবসময় আমায় জিজ্ঞেস করেন, ম্যাডাম কাজে যেতে পারবো, কি কাজ করতে পারবো, বিশ্রাম করতে লাগবে? তো আমার স্যার একটি কথা বলতেন যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটি আমার মনে খুব ধরেছিল। সেটা হচ্ছে, পাখিরা প্রেগনেন্ট হয়ে তো ওড়া বন্ধ করে না, সিংহ প্রেগনেন্ট হয়ে তো শিকার করা বন্ধ করে না, তাহলে আমরা মানুষরা এত কেন রেস্ট নেওয়ার জন্য ব্যাকুল হয়ে যাই? কথাটা কিন্তু পার্শিয়ালি ট্রুথ, কারণ যে প্রেগনেন্সি অ্যাকচুয়ালি তো অসুখ নয়, প্রেগনেন্সি তো স্বাভাবিক। এবার হ্যাঁ, যার প্রেগনেন্সির হিস্ট্রি খারাপ, মানে সে অনেক চেষ্টা করে আইভিএফ প্রেগনেন্সি এসছে, these are precious pregnancy, সেগুলির ব্যাপারটা একটু আলাদা। যারা ন্যাচারালি স্পন্টেনিয়াসলি কনসিভ করেছে, কোনো ওষুধ খাওয়ার বিশেষ কোনো প্রয়োজন হয়নি, এ ধরনের লো রিস্ক মাদারদের ক্ষেত্রে আমরা সবসময় বলি যে আমরা সবসময় মহিলাটিকে একটি কিন্তু স্বাভাবিক হিসেবে ধরে নিই এবং তাকে বলি আপনারা নর্মাল কাজকর্ম সব করবেন, সিঁড়ি দিয়ে উঠবেন, বাজারে যাবেন, যতটা আপনার শরীর আপনাকে অ্যালাউ করবে। কারণ ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম যখন আমার প্রেগনেন্সি হচ্ছে, আমাদের শরীর কিন্তু খুব উইক ফিল করে, কারণ অনেকটাই এনার্জি কিন্তু ওই ডেভেলপিং এমব্রিও বা ভ্রূণের দিকে চলে যাচ্ছে। এই জন্য সাধারণত তার মায়েরা বলেন যে আমার না খুব উইক লাগছে, ঘুম পাচ্ছে। ইনফ্যাক্ট সেটাই আমরা বলি যে আপনারা যতটা সম্ভব কাজ করবেন, যখন মনে হবে উইক লাগছে আপনারা শুয়ে বা বসে যে কোনো পজিশনে রেস্ট করবেন, শরীরকে নিজের মতো করে what we call take it easy. এইবার এবার হচ্ছে কি ধরনের কাজকর্ম আপনারা করবেন না, মানে অনেক মানে অনেক ধরনের কাজকর্ম হয়, যেমন ঝুঁকে কাজ করা, সেইগুলো আমরা ইউজুয়ালি প্রেফার করি না। এবং যে মায়েরা মুটে বয় বা লেবার ক্লাসের, ডেফিনেটলি তারাও করবে, এবং সেখানে সেক্ষেত্রেও তাদেরকে এটাই বলা হয় যে খুব চাপের কোনো কাজ করলে পরে, জরায়ুর মুখে চাপ পড়লে পরে এই ধরনের কাজকে কিন্তু তাদেরকে স্বল্প সময়ের জন্য করতে হবে। মনে করুন একটি মহিলা এক ঘন্টা কাজ করতেন, সেক্ষেত্রে আমরা তাকে বলি যে আপনারা বিশ্রাম নিয়ে নিয়ে কাজ করবেন, যাতে শরীরের ওপরে চাপ তার কম পড়ে, সেজন্য পর্যাপ্ত পরিমাণে রেস্ট পায়। ব্যাস এইটুকুই হচ্ছে একমাত্র আমরা প্রথম ট্রাইমেস্টারে বলে থাকি। কারণ বুঝতে হবে যে এই যে আপনি প্রেগনেন্ট হলেন, এটা খুব স্বাভাবিকভাবে হলেন, খুব ভালো, আপনার শরীর প্রেগনেন্সি বহন করে নিয়ে যেতে পারবে কিনা এটাও কিন্তু একটি মানে অ্যাকচুয়ালি দ্রষ্টব্য বস্তু, মানে আমাদের কিন্তু এটা দেখতে হবে। আমরা কেউই ডাক্তাররা বা পেশেন্ট নিজেও জানে না তার শরীর এই প্রেগনেন্সিকে কিভাবে বড় করে তুলবে, তার জন্যই অ্যাকচুয়ালি ডাক্তারদের সঙ্গে অ্যান্টিনেটাল কেয়ারের ইম্পর্টেন্স। ব্যাস এইটুকুই আজকের জন্য, নমস্কার।